হিট করবেন ফিরোজ ভাই। ফিরোজ ভাই এবং তার পার্টনার হচ্ছেন সুমন দাদা। প্রতিপক্ষ প্লেয়ার হচ্ছেন সেলিম ভাই এবং তার পার্টনার হচ্ছেন আজিম ভাই। দারুণ একটি হিট করেছেন কিন্তু ফিরোজ ভাই। এটা কিন্তু ছোট পকেটের খেলা। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সিলিমপুর বাজার, মনিরামপুর, যশোর। 16 দলীয় ক্যারাম বোর্ড টুর্নামেন্ট। 1000 টাকা এন্ট্রি ফিতে 14,000 টাকা প্রাইজ মানিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। দারুণভাবে কিন্তু রেডটি পকেট করতে পারলেন না, মনে হলো পকেট হয়ে গেছে, কিন্তু পকেট হয়নি ফিরোজ ভাই। ব্যাড লাক। স্ট্রাইকার চলে আসলো সেই সেলিম ভাইয়ের ধারে। সেলিম ভাই কালাগুটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, ভালো খেলা রয়েছে কিন্তু তার হাতে, পারবে কি এখান থেকে ভালো কিছু উপহার দিতে দর্শকদের? এক শটে দুটো নেওয়ার চেষ্টা, দারুণভাবে কিন্তু পকেট করে ফেললেন। এবার কি সাদা দিয়ে চাবি দিবেন নাকি ইজি খেলবেন? হয়তো সে চাবি দিবেন, সেরকম একটি পজিশন তিনি নিচ্ছেন। সেলিম ভাই সাদা গুটি দিয়ে কালা গুটি চাবি খেলার চেষ্টা, চমৎকার একটি চাবি দিয়ে কিন্তু পজিশন করে নিলেন এবং কালা গুটি কিন্তু তার নিজস্ব আয়ত্তে এনে ফেললেন। ভালো একটা কিছু উপহার দেওয়ার চেষ্টা। এবার সাদা গুটি সরিয়ে কালা গুটি খেলার চেষ্টা, দুর্দান্তভাবে খেলে দিলেন। এবার আরেকটি চাবি কিন্তু তার রয়েছে, চাবি শট দিবেন নাকি ইজি খেলবেন? আবারও কিন্তু চাবি দেওয়ার চেষ্টা, পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে? দারুণ দারুণ একটি চাবি শট খেললেন এবং কালাগুটি কিন্তু দুটো বাদে কিন্তু সব হাতের নাগালে রয়েছে। আবারও টানাগুটি খেলার চেষ্টা, দারুণভাবে টানাগুটি খেলে দিলেন। আর পাঁচটি গুটি রয়েছে, এই পাঁচটি গুটি দিলেই কিন্তু সেই সুপার ফিনিশ এবং 9-9টি পয়েন্ট কিন্তু লুফে নেবেন সেই ফিরোজ ভাইয়ের কাছ থেকে। কিন্তু কি করলেন, ছোট পকেটে তিনি রেডটি মিস করে ফেললেন, ইজি রেড কিন্তু মিস করে ফেললেন। স্ট্রাইকার চলে আসলো সেই সুমন ভাইয়ের ধারে। সুমন ভাই কি শট খেলবেন? তিনি কিন্তু অ্যাঙ্গেলে সাদা গুটি খেলার চেষ্টা এবং রেডটি মারার চেষ্টা, নাকি ও ব্যাস দিয়ে চাবি দিলেন। দারুণ একটি চাবি দিলেন কিন্তু ব্যাস দিয়ে। আবারও টানাগুটি খেলার চেষ্টা, দারুণভাবে কিন্তু টানাগুটি খেলে দিলেন সুমন ভাই। এবার কাবার দিবেন, কাবার দিলেই কিন্তু 5টি পয়েন্ট কমে যাবে এবং কাবার কিন্তু কমপ্লিট করে ফেললেন সুমন ভাই। এবার তার পার্টনারের হাতে উঠিয়ে দিলেন। স্ট্রাইকার চলে আসলো সেই আজিম ভাইয়ের ধারে। আজিম ভাই কি করবেন এখান থেকে? তিনি কি ক্লিয়ার খেলবেন নাকি প্রতিপক্ষের গুটি আনফিট করবেন, এটাই দেখার বিষয় রয়েছে। তার পার্টনার বলছে কিন্তু তুমি টাচে টান দাও নাকি একসাথে দুটো খেলবা। দুজন কিন্তু পরামর্শ করছেন আজিম ভাই। এবার কি খেলবেন? টাচে টান দিলেন, কিন্তু কোনো গুটি পকেট হলো না। স্ট্রাইকার চলে আসলো সেই ফিরোজ ভাইয়ের ধারে। ফিরোজ ভাই পারবে কি এখান থেকে দুটো গুটি খেলে ফিনিশিং দিয়ে পয়েন্ট ছিনিয়ে নিতে সেলিম ভাইয়ের ধারে, সেলিম ভাইয়ের কাছ থেকে? দারুণ দারুণ একটি শট দিলেন এবং একটি পকেট করলেন, আর একটি কিন্তু হাতের নাগালেই আনলেন। এবার কিন্তু সেট রয়েছে, সেট কিন্তু লাগলেই কিন্তু পকেট হয়ে যাবে এমন পজিশনে তিনি কিন্তু ফিনিশ করে দিলেন এবং 8টি পয়েন্ট লুফে নিলেন কিন্তু সেই সেলিম ভাইয়ের কাছ থেকে। কি দারুণ একটি খেলা উপহার দিলেন দর্শকদের মাঝে কিন্তু ফিরোজ ভাই। এটা কিন্তু 39-এ গেম, যেহেতু আমাদের সাইটে টুর্নামেন্টগুলোই 39-এ গেম হয় এবং সাধারণ গেমগুলো কিন্তু ক্যারাম বোর্ডে 29-এ হয়।